এই মুহূর্তে সুন্দরবনের যে জঙ্গলে বাঘের সংখ্যা কত তা কিন্তু খতিয়ে দেখছে কেন্দ্রীয় সরকার। এবং এই মুহূর্তে বছর দুয়েক আগে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালে সুন্দরবনে একশো একটি বাঘের থাকার কথা ঘোষণা করেছিল কেন্দ্র। সেই সংখ্যা আরও কিছু বেড়ে বেড়েছে বলে সুন্দরবনের বাঘ প্রকল্পের দাবি। গত নভেম্বর ডিসেম্বর মাসে সুন্দরবন বাঘ প্রকল্পের তরফে ফের বাঘ গুনতে ক্যামেরা বসানো হয় সুন্দরবনের জঙ্গলে। সেই ছবি বিশ্লেষণ করেই বন দপ্তরের দাবি, এক ধাক্কায় অনেকটাই বৃদ্ধি ঘটেছে বাঘের। এক বছরে কম বয়সী শাবকদের গণনায় ধরা হয় না। এবারে ছবিতে সেই বয়সী বেশ কিছু শাবক দেখা গিয়েছে। পাশাপাশি এক থেকে তিন বছরের বয়সী বাঘের ছানা দেখাও মিলেছে। সেই সংখ্যা প্রায় কুড়ি শতাংশের কাছাকাছি। তবে সুন্দরবনের জঙ্গলে বর্তমানে বাঘের সংখ্যা সঠিক কত সে বিষয়ে মন্তব্য করেননি বনকর্তারা। সুন্দরবনের বাঘ প্রকল্পের deputy field director James Justin বলেন, যখন বিরল প্রজাতি কোনো প্রাণী যথেষ্ট পরিমাণে শাবক জন্ম দেয় তখন বুঝতে হবে তারা নিরাপদ রয়েছে, সুস্থ, প্রজনন করতে সক্ষম হচ্ছে। এবারের ক্যামেরায় ছবিতে আমরা জঙ্গলে প্রচুর বাঘ শাবক দেখা পেয়েছি। বাঘের সংখ্যা যেমন আগের তুলনায় কিছুটা বেড়েছে, তেমনি এত শাবকের কারণে আগামীতে বাঘের সংখ্যা আরও বাড়বে বলে আমাদের অনুমান। চার বছর অন্তর দেশে বাঘ গণনার কাজ করা হয়। জঙ্গলে সক্রিয় ক্যামেরা বসিয়ে বাঘেদের গতিবিধি ছবি তোলা হয়। সেই ছবি বিচার বিশ্লেষণ করে বাঘের সংখ্যা নির্ধারণ করে বন দপ্তর। দেশের সব ব্যাঘ্র প্রকল্পের তরফে এই কাজ করা হয়। কাজ শেষে বাঘের ছবি বিশ্লেষণ করে পাওয়া তথ্য প্রকাশ করে কেন্দ্রীয় সরকার। গত কয়েকটি বাঘ শুমারিতেই সুন্দরবনে বাঘের সংখ্যা বাড়তে দেখা গিয়েছে। দু হাজার আঠেরো সালে বাঘের সংখ্যা ছিল অষ্টাশিটি এবং দু হাজার বাইশ সালে তা বেড়ে একশো পার করে। কেন্দ্রীয় গণনার পাশাপাশি সুন্দরবনের বাঘ প্রকল্পের তরফে প্রতি বছর নিজেদের মতো করে একইভাবে জঙ্গলে ক্যামেরা বসিয়ে এলাকায় বাঘের সংখ্যা গণনা করা হয়। প্রকল্পের সূত্রে খবর, গত বছর নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে সেই কাজ শুরু হয়। জঙ্গলে মোট সাতশো বত্রিশটি জায়গা চিহ্নিত করে প্রতি জায়গায় দুটি করে মোট চোদ্দোশো চৌষট্টিটি সক্রিয় ক্যামেরা বসানো হয়। গত কয়েক মাস ধরেই সেই ক্যামেরা বসিয়ে বিশ্লেষণ করে খুশি সুন্দরবনের বাঘ প্রকল্প কর্তারা।